আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আপনারা কিভাবে আইসির মাপটা দেখবেন? অনেকেই হয়তো কাজ করেন কিন্তু আইসির মাপ জানেন না। মোটর খ্যাটখ্যাট করলে আইসি পাল্টালান, অথচ জানেনই না আইসিটা ভালো আছে না খারাপ আছে। তাই আজকে আমরা আইসির মাপ শিখবো। এই প্রথমে মিটারটা মিলিয়ে নিব। মিটারটাও সম্ভবত এলোমেলো থাকে, ঠিক আছে? মিটারটা ভালোভাবে মিলিয়ে নিব, জিরোতে আনবো, ঠিক আছে? দুই তারে মিলাইয়া মিটারটা মিলিয়ে নিব, দুটা দাঁত মিলাইয়া। এই কালো ধর্ম কালো তারে, তারপরে প্রত্যেকটা লাল তার বাদ দিয়া, ঠিক আছে? লাল ধরেন সমস্যা নাই, ঠিক আছে? লাল তার বাদ দিয়ে প্রত্যেকটা কাতা কাতার দেখুন, ঠিক আছে? হলুদ তারটা দেখছেন তো, সবগুলা দাগ এক এক দেখাইব। আপনার প্রথম হলুদ ধরলাম, হলুদ ঠিক আছে। দ্বিতীয়টাও হলুদে ধরলাম, ইয়া ধরলাম, ঠিক আছে, সমান, এটাও ঠিক আছে। তারপরে আবার কালোটা ধরবেন, কালোটা লালটা ধরবেন, কোনো শর্ট নাই। উল্টায় ধরবেন, দেখবেন শর্ট আছে না, শর্ট আছে নেই, দেখবেন শর্ট নাই, শর্ট নাই। হুম, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি শর্ট থাকে মনে করবেন যে আইসিটা কেটে গেছে। আর যদি এলোমেলো দেখে মাপগুলো তিনোটা একই রকম দেখাবে, যদি এলোমেলো দেখে তাহলে মনে করবে যে আইসিগুলো কেটে গেছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক করবেন, কেমন হইল ভিডিওটা মতামত জানাইবেন কমেন্ট করিয়া, আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।